প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখনো কি বোরকা পরে আয়নার সামনে দাঁড়িয়েছেন?
হুম, দাঁড়াইছি।
সেই লাগে না আপনাকে?
এখন বা- বোরকা পরলে সবারই ভালো দেখা যায়।
নামাজ টামাজ পড়েন তো না?
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ পড়ি, তারপর রোজা রাখি, কোরআন শরীফ পড়ছি কখন।
নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ।
হুম।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে।
ছেলে আছে। স্বামী থাকে নাকি থাকে না?
স্বামী মারা গেছে।
কত বছর ধরে স্বামী মারা গেছে?
দুই বছর।
দুই বছর ধরে স্বামী মারা গেছে। এখন সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করার জন্য যে একটা ভালো সুন্দর মানুষ পাইলে যদি আমার ছেলের আমার দায়িত্ব নিয়ে আমার বিয়ে করতে চায় তো বিয়ে করবো।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার স্বামী নেই, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি। কেন যাদের বউ চলে গেছে, যাদের বউ মারা গেছে, তারা তাহলে বউরে ভালোবাসবে, যারে বিয়ে করবে এরকম মানুষ হলে ভালো। আর যদি হলো বয়স বেশি হলেও সমস্যা নেই।
বয়স্ক যদি বিয়ে করবেন, ফ্যামিলিগতভাবে সমস্যা আসবে না তো আবার?
হুম। না, আমার কোনো সমস্যা নেই।
ফ্যামিলিতে বাবা মা কেউ আছে?
বাবা মা আছে, তারা দেশেই থাকে, বয়স হয়ে গেছে, তারা ভাই ভাবির উপরে থাকে।
অনেক সময় দেখা গেছে যে আপনি পছন্দ করলেন, আপনার ফ্যামিলি পছন্দ করবেন না, এরকম চাপটা আপনার
ফ্যামিলির পছন্দ দেওয়া দরকার নাই, নিজে ভালো বাঁচবো কিভাবে, সুন্দর থাকবো কিভাবে, ওইটা ভাবতেছি।
মানে সংসার করবেন আপনি, পছন্দ আপনার, ঠিক না?
হ্যাঁ, সংসার করবো আমি। হ্যাঁ।
তো ওর ছেলে যদি বউ মারা গেছে, যদি ছেলে মেয়ে থাকে, কি সেটা নিয়ে সংসার করবেন?
হ্যাঁ, সমস্যা নাই।
আপনার ছেলে না মেয়ে জানি বললেন?
ছেলে।
ছেলে। বয়স কত তার?
পাঁচ বছর।
পাঁচ বছর। আপনি কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি, সেলাইয়ের কাজ করি, তারপর বাসা বাড়ি কাম করি, আর কি যেই কাম পাই সেটাই করি।
যখন যেটা পান সেটাই করেন আর কি, কারণ জীবন বাঁচানো তো কথা।
হুম। হ্যাঁ।
যেহেতু স্বামী নেই, মানুষ নানান কথা বলবে, কিন্তু উপায় নেই, ঠিক না?
হ্যাঁ, বলে তো মানুষে কত রকমের কত কথা বলে যে গার্মেন্টস করতে পারেন না, এসে গার্মেন্টস কিভাবে করবো, বাংলা পড়াশোনা করি না, এর জন্য গার্মেন্টস করতে পারি না।
গার্মেন্টসের কিছু কম বেশি শিক্ষিত লাগে, কারণ যদি লেখা লেখাপড়া না জানলে গার্মেন্টসে ঢোকা যায় না বর্তমানে।
হ্যাঁ, শিক্ষিত লাগে, পড়াশোনা করি নাই তো। হ্যাঁ।
যাই হোক, আমরা আপনার জীবন বৃত্তান্ত শুনলাম, আপনার মুখ থেকে যে কথাগুলো শুনলাম আসলে খুব কষ্ট লাগলো। দুই বছর ধরে স্বামীটা মারা গেছে, কি রোড অ্যাক্সিডেন্ট নাকি কোনো অসুখ?
হুম। না, নেশা পানি খাইতো, খাইতে খাইতে মরে গেছে।
সেখানে খেতে খেতে মারা গেছে,
হুম, তার ভিতরে নষ্ট হয়ে গেছে কিডনি, তারপর রক্ত, এইভাবে নষ্ট।
ভিতরে নষ্ট হয়ে গেছে। সে তো মারা গেছে, আপনার জীবনটা নষ্ট হয়ে গেছে।
আমার জীবন আগে থেকেই নষ্ট। সে যে বাইসা ছিল তারপরও সুখ ছিল না। কেন সে নেশা পানি খাইতো, সবসময় মারধর করতো, বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসো, পোলাডারে বলতো না যে একটু আদর করি ভালোবাসি, এইরকম কোনো কোনো শান্তি নেই ছিল না সংসারে।
দর্শক, আমরা এই আপুর জীবন বৃত্তান্ত শুনলাম। তো আপু, আমরা চাই আপনি অতি তাড়াতাড়ি একজন জীবন সঙ্গী পেয়ে যান, যাতে সুন্দর একটা সংসার করতে পারেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। পরবর্তী টিমের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।